আছেন
এটার দাম চাইতেছে 2500।
2500 টাকা। 2500 টাকা রানিং সেরে।
এটা হচ্ছে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা রানিং?
হ্যাঁ, 2 মাস প্লাস।
কি দাম চাচ্ছেন ভাই?
এটা আপনি 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এগুলো তো একই টাকা জোড়া, 2000 টাকা।
হ্যাঁ
এগুলো সবই রানিং চিকেন, হ্যাঁ সবই রানিং মনে হচ্ছে।
হ্যাঁ, সবই রানিং।
Running running.
কি দামে সেল করতেছেন এগুলো ভাই?
এটা নিলে একদম।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকা সর্ববৃহৎ মুরগির হাট মিরপুর ১ নম্বর মুরগির হাট। এই হাটে প্রচুর পরিমাণে সব ধরনের মুরগির আমদানি হয়, দেশি থেকে শুরু করে সব ধরনের ফেন্সি মুরগি। তো আজকে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো দেখাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। তো চলুন দেখে আজকে কি কালেকশন আছে এই মিরপুর ১ নম্বর হাটে। সেরকম এগুলো কি রানিং?
জি ভাই,
রানিং কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছে 2500।
2500 টাকা। 2500 টাকা রানিং সেরেমা।
এই যে ভাই ডিম দিয়া দিছে, ওই যে দেখতে পাচ্ছেন।
অলরেডি ডিম দিচ্ছে, হ্যাঁ রানিং। হ্যাঁ না, নিয়ে গেলে ডিম পাবে, হ্যাঁ নিয়ে গেলে ডিম পাবে।
এই যে ভাই।
কিং কোয়েল এগুলো কি রানিং?
জি ভাই, এগুলো 500 টাকা।
কি দাম চাচ্ছেন? 500 টাকা জোড়া।
জি ভাই,
500 টাকা জোড়া। এটা কি মোরগ?
এটা সেরেমা।
এটাও সেরেমা।
জি ভাই,
আচ্ছা, সেটার দাম কত আছেন?
এটার দাম ভাই 1600 টাকা চাইতাছি।
1600 টাকা। 1600 টাকা।
জি ভাই,
এই হলো কালেকশন। আপনার বাসা থেকে আরো আছে অন্যান্য মুরগি?
জি ভাই, অনেক মুরগি আছে
কি কি পাওয়া যায়? কি কি মুরগি পাওয়া যায়?
ভাই। সেরেমা আছে, কিং কোয়েল আছে, এবার আরো বিভিন্ন ধরনের আইটেমের মুরগি আছে।
ফেন্সি আইটেম পাওয়া যায়, তাই তো?
জি ভাই, মিরপুর 13।
বাসা কোথায়? মোবাইল নম্বরটা বলেন।
হ্যাঁ,
মোবাইল নাম্বার বলেন।
01, দাঁড়ান ভাই, নাম্বারটা 713361791।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইয়া, সব দেশি।
এগুলো তো সব দেশি ভাই, দেশি রানিং মনে হচ্ছে।
Running running.
কি দামে সেল করতেছেন এগুলো ভাই?
এটা নিলে একদম 500 টাকা পিস।
একদম 500 টাকা পিস। এগুলো দেশি 300 টাকা পিস।
আর এগুলা দেশি, এগুলো হলো 300 টাকা পিস।
ব্রাহ্মা এগুলো বয়স কত?
এটা হলো বাহামা 1200 টাকা জোড়া, কোচিং 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। বয়স কতদিন ভাই? কোচিংও 1200 টাকা জোড়া।
খরগোশ 800 টাকা জোড়া,
ফিলব্যাক খরগো 800 টাকা জোড়া। আর এই
কোয়েল পাখি হলো 100 টাকা জোড়া, মেয়ে কোয়েল।
100 টাকা জোড়া। আচ্ছা,
এটা হলো পামি হলো 700 টাকা জোড়া।
আমি 700 টাকা জোড়া।
এটা হলো কুচিং 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। লেয়ার
আর লেয়ার হলো আপনার 250 টাকা পিস Per piece.
250 টাকা per piece.
Tiger হলো পিস, কোয়েল জোড়া 100 টাকা।
150 টাকা জোড়া, 100 টাকা। সিল্কি
আর এটা 1500 টাকা রাখা যাবে একদম।
1500,
আর ওটা 1000 টাকা। আর হলো ইয়া তিতির মুরগি 1000 টাকা পেয়ার।
1000 টাকা জোড়া। এই ভাইয়ের কালেকশন। আর কিং কোয়েল
তিন কোয়েল 500 টাকা রাখা যাবে।
500 টাকা জোড়া। আর মোবাইল নম্বরটা বলেন।
01885546109, মিরপুর 1 শাহ সিটি মার্কেটের সামনে, শাহ স্কুলের সামনে, মোহাম্মদ শাহ আলম মজুমদার শিপন।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
তবে এগুলো বয়স কতদিন ভাই?
এ বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ,
ডিমে আসতে কেমন সময় লাগবে? ডিমে আসতে
ডিমে আসতে আরো 2 মাস, 2.5 মাস লাগবে।
আরো 3 মাস লাগবে। কি দাম বিক্রি করতেছেন?
700 টাকা জোড়া।
650, সরি 750 টাকা জোড়া, 750 টাকা জোড়া।
700, 700। জি জি,
এ তো রিজেক্ট।
রিজেক্ট।
কি দাম চাচ্ছেন এগুলো?
150 টাকা জোড়া।
150 টাকা জোড়া, 75 টাকা পিস।
হ্যাঁ,
লেয়ার এগুলো বয়স কতদিন?
এটা রানিং।
এই যে খাঁচাটা, জি জি, 2 মাস।
ও আচ্ছা আচ্ছা, ছোটটা এটা বয়স 2 মাস।
কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা রানিং।
হ্যাঁ, এটা রানিং।
কি দাম চাচ্ছেন এটা?
এটা 600 টাকা পিস।
600 টাকা পার পিস। হ্যাঁ, 600 টাকা পার পিস। ভাই মোবাইল নম্বরটা বলা।
01839023310।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর চেহারা, দুটো মোরগ নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা রেট কতখানি হবে ভাই? এটা 1.5 কেজি।
এটা 1.5 কেজি আছে, হচ্ছে 900 টাকা পিস, আর এটা হচ্ছে 800 টাকা পিস।
এটা হচ্ছে 800 টাকা, 800 টাকা।
জি,
আর এটা হলো 850 টাকা, 900 টাকা, 900 টাকা
900 টাকা। গলা ছিলা, গলা ছিলা ডিমের মুরগিও দেওয়া যাবে, বাসায় আছে।
আছে তাই না? কেউ যোগাযোগ করলে দিতে পারবেন।
হ্যাঁ, মোরগও আছে, মুরগিও আছে।
মোবাইল নম্বরটা বলেন ভাই।
0188 913 7725।
0188 913 7725। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছেন? ভালো আছেন?
জি, বেচা কেনা কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালোই।
ভালোই। এটা লেয়ার মুরগি ভাই, বয়স কতদিন এগুলো?
লিয়া লিয়া এটা 2.5 মাস,
2.5 মাস। কি দামে সেল হচ্ছে ভাই?
450 জোড়া।
450 জোড়া। এগুলো একই দাম?
একই দাম।
একই দাম।
তিথি 1 মাস, 400 টাকা জোড়া।
তিতির বয়স কতদিন? 1 মাস। কি দামে সেল করতেছেন? 400 টাকা জোড়া। জোড়া। এগুলো কি মুরগি বাচ্চা?
সাদা লেয়ার
সাদা লেয়ার। এগুলো কি দাম চাচ্ছেন?
জোড়া 200 টাকা।
জোড়া 200। এগুলো সবটা একই বয়সের একই দামে?
একই বয়স, একই টাইগার।
একই দাম। এটা কি টাইগার? টাইগার বয়স কতদিন?
এটা 1 মাস, 350 জোড়া।
কি দাম চাচ্ছেন? 350 টাকা জোড়া। আর এই ফার্মে
পাওয়া জোড়া 800 টাকা।
800 টাকা, 800 টাকা। এই হলো কালেকশন।
এখানে
ভাই মোবাইল নম্বরটা বলেন।
0140 78 21 490।
0140 78 21 490। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই, ব্রাহ্মা বয়স কতদিন?
ব্রাহ্মা এটা বয়স 2 মাস প্লাস।
কি দাম চাচ্ছেন ভাই?
এটা আপনি 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এগুলো তো একই রেটে, একই রেট, সেম বয়স সেম দাম।
জি, একই সেম বয়স সেম দাম। জি,
আর সিল্কি এটা মোরগ
মোরগ সিল্কি এটা 2500 টাকা দাম চাওয়া, 2000 টাকা হলে বিক্রি হবে।
2000 টাকা হলে বিক্রি হবে। তিতির এগুলো বয়স কতদিন ভাই?
কিন্তু 2 মাস প্লাস 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর polish cap
Polish cap, white polish cap new adult 4000 টাকা জোড়া, 2000 টাকা পার পিস।
new adult 4000 টাকা জোড়া, 2000 টাকা পার পিস। এটা বিশাল সাইজের ব্রাহ্মা।
জি, এটা হচ্ছে ব্রাহ্মা।
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো আপনি 10,000 টাকা জোড়া চাওয়া, আলোচনার সাপেক্ষে কিছু কম করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে সেরেমা, সেরেমা কি দাম?
এখানে কোচিং আছে, সেরেমা আছে। সেরেমা 1600 টাকা জোড়া, একই দাম।
আর কোচিং একই দাম। হ্যাঁ, মোবাইল নাম্বার বল ভাই।
জি। WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডিস্ট্রিক্টে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবে ইনশাআল্লাহ।
ভাই তিতির এগুলো বয়স কতদিন?
এর বয়স ভাই 35 দিন।
35 দিন। কি দামে সেল হচ্ছে ভাই?
এর জোড়া 500।
জোড়া 500।
হ্যাঁ,
রানিং তিতির, রানিং তিতির কি দাম চাচ্ছেন?
এগুলো রানিং। এর জোড়া 2000 টাকা।
জোড়া 2000 টাকা, জোড়া 2000 টাকা।
হ্যাঁ
এগুলো সবই রানিং তিতির। হ্যাঁ, সবই রানিং তিতির।
হ্যাঁ, সবই রানিং। হ্যাঁ, এটা বয়স 40 দিন।
তার কি বয়স কতদিন ভাই? 45 দিন, 40 দিন, 40 দিন।
40 দিন। হ্যাঁ, এ 650 টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? 650 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো আছে ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ব্রাহ্মা বয়স কতদিন?
এর বয়স হলো 35 দিন।
35 দিন। কি দাম চাচ্ছেন?
এই জোড়া 1500 টাকা।
জোড়া 1500 টাকা, জোড়া 1500।
হ্যাঁ,
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01880
01880 200 384।
200 384। হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
দেশি দেশি কত করে ভাই এগুলো?
এই 350, বেচা 300 টাকা।
পেঁচা 300 টাকা পার পিস। পার পিস। ফার্মিগুলো কত করে?
100 টাকা।
100 টাকা পার পিস, 100 টাকা পার পিস। কোয়েল কত করে ভাই?
50।
50 টাকা। এই হলো কালেকশন। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01719291556।
ওকে ভাই, ভালো থাকবেন।